স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়নের নির্দেশ প্রধান উপদেষ্টার। হাসনাতের ওপর হামলার ঘটনায় কাউকে ছাড় দেয়া হবে না, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং 4 মাস পর কাল দেশে ফিরছেন খালেদা জিয়া, বরণে প্রস্তুত নেতাকর্মীরা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের স্বাস্থ্য খাতে দীর্ঘদিন থেকে যেসব সমস্যা রয়েছে তা নিরসনে স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে উল্লেখ করে যেসব সুপারিশ এখনই বাস্তবায়নযোগ্য তা দ্রুত বাস্তবায়নে উদ্যোগ নেয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন পেশ করার পর তিনি এই নির্দেশ প্রদান করেন। স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের এই প্রতিবেদনকে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে অভিহিত করে ডক্টর ইউনূস বলেন, স্বাস্থ্য খাতের সমস্যাগুলো বহুদিনের সমস্যা, এর মাধ্যমে যদি এসব সমস্যার সমাধান করা যায় তাহলে তা হবে যুগান্তকারী ঘটনা। এ সময় চিকিৎসা ব্যবস্থা বিকেন্দ্রীকরণের ওপর জোর দিয়ে তিনি বলেন, এটা ছাড়া সমস্যা নিরসন সম্ভব নয়। এর আগে কমিশন প্রধান জাতীয় অধ্যাপক ডাক্তার এ.কে আজাদ খানের নেতৃত্বে এই কমিশনের সদস্যরা তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ওপর হামলার ঘটনায় কাউকেই ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বিকেলে সচিবালয়ে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাতেও পিয়ান্তদোসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা জানান। বলেন, হাসনাত আবদুল্লাহর ওপর হামলার মতো ঘটনা ভবিষ্যতে যেন আর না ঘটে এজন্য কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ ধরনের ঘটনায় কাউকে ছাড় দেয়া হবে না। এ ঘটনায় এখন পর্যন্ত 54 জনকে আটক করা হয়েছে বলেও জানান তিনি। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক নিয়ে উপদেষ্টা বলেন, বাংলাদেশ থেকে ইতালি সরকার আরও জনবল নিতে চায়, তবে অবৈধভাবে যাতে কেউ ইতালিতে না যায় সে ব্যাপারে জানিয়েছেন তারা। পুলিশের দক্ষতা বৃদ্ধিতে দেশটি বাংলাদেশকে সহায়তা করবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমরা এটা যেন না হয়, অলরেডি আমার মনে হয় 52 জন যে গত রাত্রে অ্যারেস্ট করা হয়েছে, সরি 54 জন যে গত রাত্রে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসছি। 54 জন যে আইনের আওতায়, এরকম ধরনের ঘটনা যারা ঘটাতে চেষ্টা করবে তাদের কাউরেই কোনো ছাড় দেওয়া হবে না। না না, এটার ক্ষেত্রে আপনারা দেখবেন যে এটার সংখ্যা কিন্তু আল্লাহ দিলে অনেক আপনাদের সহযোগিতা কমে আসছে, এটা আস্তে আস্তে দেখবেন এটা কমে যাবে। তবে এখন যারা এইটা দুই একটা ঘটনা ঘটার চেষ্টা করবে তাদের কাউরে ছাড় দেওয়া হবে না। কালকে আপনারাই জানেন যে 54 জন অলরেডি আমরা কিন্তু রাত্রেই কিন্তু তাদের ধরে ফেলছি। কারণ ভবিষ্যতে যদি কেউ করার চেষ্টা করে আমরা এই ঘটনা ঘটার আগেই যেন ধরতে পারি এই ব্যবস্থা আমরা করব।
সাংবাদিকদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলাগুলো পর্যালোচনা করবে সরকার। হয়রানি প্রমাণ হলে প্রত্যাহার হবে। দুপুরে তথ্য ভবনে সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আয়োজিত সেমিনারে এসব কথা জানান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, সম্প্রতি ৩ জন সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে, যার পক্ষে নয় সরকার। চাকরিচ্যুত করলে নোটিশ দিতে হবে বলেও জানান তথ্য উপদেষ্টা। সরকার মব ভায়োলেন্স চায় না বলেও জানান তিনি। একই অনুষ্ঠানে গণমাধ্যম কমিশন প্রধান বলেন, সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা না গেলে প্রভাবশালীদের কাছে জিম্মি থাকতে হবে। তিনি বলেন, গণমাধ্যমকে টিকিয়ে রাখতে টেকসই ব্যবসা মডেল দরকার। এ সময় আওয়ামী লীগ আমলে করা রাজনৈতিক ও হয়রানিমূলক মামলাগুলো নির্বাহী আদেশে বাতিলের দাবি জানান জ্যেষ্ঠ সাংবাদিক শফিক রেহমান।
যদি কোনো রকম হয়রানিমূলক মামলা হয়, আমরা এই মামলাগুলো পর্যালোচনা করব। তথ্য মন্ত্রণালয়ের অধিকার নেই এটা মামলাগুলোর পর্যালোচনা করার। আমরা যখন আমাদের কাছে চাওয়া হয়েছে, আমরা এই মামলাগুলোর সবগুলো পুরা প্রশাসনকে, আমাদের তথ্য অফিসকে ইউজ করে বা ওদেরকে সাথে নিয়ে আমরা এটা সংগ্রহ করেছি। এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাবে, আইন মন্ত্রণালয়ে যাবে, তারা বিচার করে দেখবে। যদি এরকম হয় হয়রানিমূলক মামলা, তাহলে এই মামলাগুলো প্রত্যাহারের ব্যবস্থা হবে। অথবা আপনি দেখেন মামলা করবে, আমি কালকেও বলেছি বাংলাদেশের সরকারের যে অবস্থা, এখানে হচ্ছে বরকেন্দ্র একটা না, বরকেন্দ্র অনেকগুলো, রাজনৈতিক দলগুলো এখানে অনেক রাজনৈতিক দল অনেক পাওয়ারফুল। এখন যে যেখানে পারতেছে মামলা দিতেছে। আমরা বলতেছি এই মামলা এভাবে যেন তেনভাবে মামলা যাতে না হয় এই ব্যবস্থা আমরা নিচ্ছি। কিন্তু মামলা যেগুলো হয়েছে সেগুলো যদি হয়রানিমূলক কিছু হয় সেটার বিরুদ্ধে আমরা যাব।
খাদ্য সংকট হলেই আমদানি করে বাণিজ্য মন্ত্রণালয়। তবে পণ্য উৎপাদনে জোর না দিয়ে আমদানি করলে কৃষক ক্ষতিগ্রস্ত হয় বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার।
সকালে রাজধানীর একটি হোটেলে কৃষি, খাদ্য নিরাপত্তা ও প্রাণ প্রকৃতি সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। বলেন, অতিরিক্ত কীটনাশক ব্যবহারের কারণে মাছ ও ফসল দূষিত হচ্ছে, তাই কীটনাশক ব্যবহারে নীতি গ্রহণ করতে হবে। ফরিদা আখতার বলেন, উৎপাদন বৃদ্ধি করতে গিয়ে আধুনিক কৃষির নামে মাটি ও পানির উর্বরতা ধ্বংস করা হচ্ছে। এ সময় অতি মুনাফাকে প্রাধান্য না দিয়ে প্রাণ প্রকৃতি রক্ষা করে কৃষিকাজ চালাতে বিভিন্ন শিল্প গোষ্ঠীর প্রতি আহ্বান জানান প্রাণী সম্পদ উপদেষ্টা।
ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আসছেন, কোম্পানির পক্ষ থেকে আসছেন, আপনাদেরকে আমরা স্বাগত জানাই। কিন্তু আমি অনুরোধ করি, দয়া করে এখানে মুনাফাকে প্রাধান্য না দিয়ে, মুনাফার জন্য আপনারা করছেন আমি মানি, কিন্তু মুনাফাকে প্রাধান্য না দিয়ে দেশের মানুষের খাদ্যের যোগানের প্রাধান্য আপনাদেরকে দিতে হবে।
লন্ডনে উন্নত চিকিৎসা শেষে ৪ মাস পর আগামীকাল দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার সঙ্গে দেশে ফিরবেন দুই পুত্রবধূ ডাক্তার জোবায়েদা রহমান ও শর্মিলা রহমানও। সকাল 10:30টায় খালেদা জিয়াকে বহনকারী কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। এর আগে আজ সোমবার লন্ডনের স্থানীয় সময় বিকেল 4:30টায় হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে খালেদা জিয়াকে বহনকারী বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। গত ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে যান খালেদা জিয়া। সেখানে পৌঁছেই লন্ডন ক্লিনিকে ভর্তি হন তিনি। টানা ১৭ দিন বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন তিনি। পরে ২৫ জানুয়ারি খালেদা জিয়াকে তারেক রহমানের বাসায় তাদের অধীনে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়। এদিকে দলীয় চেয়ারপারসনকে বরণ এবং অভ্যর্থনা জানাতে এরই মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছে বিএনপি। অঙ্গ সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের ১১টি স্পটে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। অবাধ সুষ্ঠু নির্বাচন, মত প্রকাশের স্বাধীনতা ও স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠায় বাংলাদেশকে সহায়তা করতে প্রস্তুত ইউরোপীয় ইউনিয়ন। সকালে জাতীয় প্রেসক্লাবে ডিক্যাব টক অনুষ্ঠানে একথা জানান রাষ্ট্রদূত মাইকেল মিলার। তিনি বলেন, চলমান সংস্কার কার্যক্রমে সমর্থন রয়েছে ইউরোপীয় ইউনিয়নের। নির্বাচন কখন হবে সেটি বাংলাদেশের ব্যাপার, এটা নিয়ে কোনো পক্ষের ওপর কোনো চাপ নেই বলেও জানান তিনি। মাইকেল মিলার বলেন, ইউরোপের যেসব দেশের ভিসা তৃতীয় দেশ থেকে নিতে হয় সেটির সমাধানে চেষ্টা চলছে। বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরানো বিচারিক প্রক্রিয়া বলে মনে করেন মিলার। তার মতে, টাকা ফেরাতে কয়েক বছর সময় লাগতে পারে। এবার জেলা সংবাদ।
এবার আর দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে প্রতিজ্ঞাবদ্ধ কমিশন, এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে ময়মনসিংহ সিটি কর্পোরেশন মিলনায়তনে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মত বিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় সিইসি আশ্বস্ত করেন, কোনো রাজনৈতিক বিতর্কে জড়াবে না কমিশন। যে কোনো সিদ্ধান্ত এককভাবে নয়, বরং কমিশনের সকল সদস্য মিলেই নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। এ সময় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র প্রসঙ্গে সিইসি জানান, ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দায়িত্ব স্থানীয় সরকার মন্ত্রণালয়ের।
দিনের ভোট রাতে হওয়ার আর সুযোগ নাই, সে ওইটা আর সে ফিরে ফিরে আসবে বলে মনে করি না, অন্তত যতদিন আমরা আছি। এটা আমরা সেই ওয়াদা তো নিরপেক্ষ একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা শপথবদ্ধ। ইসি সম্পূর্ণরূপে নিরপেক্ষ একটা প্রতিষ্ঠান এখন, এবং নিরপেক্ষ আছে, নিরপেক্ষ থাকবে, সেই নিশ্চয়তা আমি জাতিকে দিতে পারি।
মাগুরায় আলোচিত শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। আজ ৬ জন সাক্ষীর সাক্ষ্য দেওয়ার কথা থাকলেও ৪ জন সাক্ষ্য দিয়েছেন। এ নিয়ে মোট ২৭ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হলো। আজ জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এই সাক্ষ্য গ্রহণ নেওয়া হয়। আগামী ৬ মে মামলার পরবর্তী দিন ধার্য করেছেন আদালত। আর এদিন দুইজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে শেষ হবে সাক্ষ্য গ্রহণ পর্ব, এমনটা জানিয়েছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট মনিরুল ইসলাম মুকুল। গত ৬ মার্চ মাগুরা সদরে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। এরপর ১৩ মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র পদপ্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করার আবেদন খারিজ করেছেন নির্বাচনী ট্রাইব্যুনাল। দুপুরে বরিশাল নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক ও সিনিয়র সহকারী জজ মোহাম্মদ হাসিবুল হাসান এ আদেশ দেন। বাদীপক্ষের আইনজীবী শেখ নাসির উদ্দিন ও মোহাম্মদ হানিফ মিয়া জানান, নির্বাচন পরবর্তী ৩০ দিনের মধ্যে আবেদন না করায় এবং আরও কয়েকটি কারণ দেখিয়ে আদালত আবেদনটি খারিজ করেছেন। তবে এই বিষয়ে উচ্চ আদালতে যাওয়ার কথা জানান তারা। ২০২৩ সালে অনুষ্ঠিত নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করার জন্য গত ১৭ এপ্রিল বরিশাল নির্বাচনী ট্রাইব্যুনালে আবেদন করা হয়। গত ২৪ এপ্রিল বিচারক এই আবেদনের শুনানির তারিখ আজ নির্ধারণ করেছিলেন।
আদালত বলছে যে আমি এই পর্যায়ে মামলাটি গ্রহণ করতে পারলাম না, সুতরাং আমাদের উচ্চ আদালত আছে, আপিল ট্রাইব্যুনাল আছে, আমরা সেইখানে যাব। আমরা আশা করি উচ্চ আদালতে আমরা ন্যায় বিচার পাবো, কারণ 5ই আগস্টের পর বাংলাদেশে ন্যায় বিচারের পথে হাঁটতেছে এখন। কারণ আইনের জন্য মানুষ না, মানুষের জন্যই আইন, মানুষের ন্যায় প্রতিষ্ঠার জন্যই আইন তৈরি করা হয়। এবং সংসদ এটা বুঝেই এই আইনটা যে পাশ করেছে, ওই আইনেও ছিল যে যাইবে, মানে ম্যান্ডেটরি না যে না করলে শেষ হয়ে যাবে, কিন্তু আদালত হয়তোবা অনুধাবন করে নাই। তারপরও আমরা বিচারের প্রতি সম্মান জানিয়েছি, আমরা যথোপযুক্ত উচ্চ আদালতে আপিল করব।
এই বৈষম্যহীন সরকার, দেশি সরকারের ন্যূনতম তাদের মধ্যে কোনো ছোঁয়া আছে কিনা তা প্রমাণ হবে এই মামলার মাধ্যমে।
ইনশাআল্লাহ।
আমরা অবশ্যই যাব। বাংলাদেশের প্রয়োজনে আমরা সুপ্রিম কোর্টে যাব, প্রয়োজনে আমরা আন্তর্জাতিক আদালতেও যাব, কিন্তু আমরা বসে থাকার না।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে মোহাম্মদ সাকিব নামের এক যুবক নিহত হয়েছেন। গতরাতে উপজেলার বায়েক ইউনিয়নের মাদলা সীমান্তে এ ঘটনা ঘটে। নিহত সাকিব মাদলা সীমান্তবর্তী গুচ্ছগ্রামের আব্দুল মোতালেবের ছেলে। বিষয়টি নিশ্চিত করে কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের জানান, সীমান্ত এলাকায় বিএসএফ এর গুলিতে আহত হয় সাকিব। পরে স্থানীয়দের সহায়তায় আহতকে উদ্ধার করে ঢাকা নেয়ার পথে তার মৃত্যু হয়। যাচ্ছি খেলার সংবাদে। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে 3 ম্যাচের আনঅফিসিয়াল ওয়ানডে সিরিজে দুর্দান্ত সূচনা করেছে বাংলাদেশ এ দল। আজ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রথম ম্যাচে সফরকারী নিউজিল্যান্ড এ দলকে 7 উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত করেছে স্বাগতিকরা। আজ টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের তোপের মুখে পড়ে নিউজিল্যান্ড এ দল। কিউইদের মাত্র 147 রানে গুটিয়ে দিয়েছেন খালেদ আহমেদ, তানভীর ইসলাম, এবাদত হোসেন ও শরীফুল ইসলামরা। জবাবে ব্যাট করতে নেমে এনামুল হক বিজয় ও মাহিদুল ইসলাম অঙ্কনের দৃঢ় ব্যাটিংয়ে 7 উইকেটের বিশাল জয় পায় টাইগাররা। এই জয়ে 3 ম্যাচের সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেছে বাংলাদেশ এ দল। যে শহরে জন্ম, বেড়ে ওঠা এবং ফুটবলের সবুজ গালিচায় প্রথম পদক্ষেপ, সেই লিভারপুলকেই বিদায় জানাতে চলেছেন ক্লাবের ঘরের ছেলে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। প্রায় ২০ বছরের সম্পর্কের সমাপ্তি টানার ঘোষণা দিয়েছেন ২৬ বছর বয়সী এই ইংলিশ তারকা। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে চলতি মৌসুম শেষে লিভারপুল ছাড়ার বিষয়টি নিশ্চিত করেছেন আলেকজান্ডার নিজেই।
2004 সালে লিভারপুলের ইউথ ক্লাবে যোগ দেন তিনি। একটানা 2016 সাল পর্যন্ত ইউথ ক্লাবেই ছিলেন আলেকজান্ডার। পাশাপাশি ইংল্যান্ডের বয়সভিত্তিক দলগুলোতেও খেলেছেন। পরে 2016 সালে লিভারপুলের সিনিয়র ক্লাবে অভিষেক হয় তার। এরপর অল রেডদের হয়ে 257 ম্যাচ খেলেন এই মিডফিল্ডার কাম রাইট ব্যাক। গোল করেন 18টি। ক্লাবটির হয়ে দুটি চ্যাম্পিয়ন্স লিগ, FA cup ও দুটি লিগ কাপ জিতেছেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়নের নির্দেশ প্রধান উপদেষ্টার। হাসনাতের ওপর হামলার ঘটনায় কাউকে ছাড় দেয়া হবে না, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং 4 মাস পর কাল দেশে ফিরছেন খালেদা জিয়া, বরণে প্রস্তুত নেতাকর্মীরা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।